ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় লেবাননে নিহত হয়েছেন কমপক্ষে বারো জন এবং আহত হয়েছেন কমপক্ষে ত্রিশ জন। লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। এক প্রতিবেদনে এনএনএ জানিয়েছে, গতকাল শুক্রবার পূর্ব লেবাননের বেকা উপত্যকা ও রিয়াক শহরে বিমান অভিযান পরিচালনা করেছে ইসরায়েলের বিমান বাহিনী। এই দুই অভিযানে নিহত হয়েছেন বারো জন এবং আহত হয়েছেন ত্রিশ জন। আহতদের সবাইকে চিকিৎসার আওতায় আনা হয়েছে এবং আরও নিহত আছে কিনা তা জানতে অনুসন্ধান শুরু হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীও আইডিএফ এক বিবৃতিতে অভিযানের সত্যতা স্বীকার করেছে। আইডিএফ এর বিবৃতিতে বলা হয়েছে, বেকা উপত্যকা ও রিয়াক শহরের সুনির্দিষ্ট কিছু স্থাপনায় হামলা করা হয়েছে। এই স্থাপনাগুলো সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করত। বিমান অভিযান পরিচালনার কয়েক ঘণ্টা আগে লেবাননে ফিলিস্তিনি শরণার্থীদের সবচেয়ে বড় শিবির এইন এল হিলওয়েতে ড্রোন হামলা চালিয়েছিল ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত দুই জন। আইডিএফ এর বিবৃতিতে এ সম্পর্কে বলা হয়েছে, এইন এল হিলওয়ে শরণার্থী শিবির হামাসের গোপন কমান্ড সেন্টার ছিল। গোয়েন্দা সূত্রে এমন তথ্য জানার পরই সেখানে অভিযান চালানো হয়েছে। প্রসঙ্গত, ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকার গোষ্ঠী হামাসকে নির্মূলের অংশ হিসেবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে লেবাননে অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। তারপর এক বছরেরও বেশি সময় ধরে বিমান ও স্থল অভিযানের পর দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে লেবাননের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করে ইসরায়েল। তবে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হলেও লেবাননে ইসরায়েলি হামলা বন্ধ হয়নি।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.